আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা। আজকে আমরা আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সারা দেশে বিভিন্ন মানবিক কার্যক্রম করে যাচ্ছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা এখানে আপনাদের মাঝে সামান্য একটু উপহার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের যে কার্যক্রম সারা সারা দেশে আমরা পরিচালনা করতেছি, তার মধ্যে শীতের সময় শীতবস্ত্র, ঈদের সময় ঈদবস্ত্র, বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচি, পথ শিশুদেরকে নিয়ে আমরা কিছু কাজ করি। এছাড়া আমরা অসহায় গরিব মহিলাদেরকে ফ্রি সেলাই, কম্পিউটার, বিউটি পার্লারের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য চেষ্টা করি। নির্যাতিত নারীদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। বাল্যবিবাহর বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি। যেখানে নারী নির্যাতন, শিশু নির্যাতন, বাল্যবিবাহ, সেখানেই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে। এইভাবেই আমাদের কার্যক্রমগুলো আমরা সারা দেশে করে যাচ্ছি। আপনারা অত অনেকেই জানেন, আমাদের দিনাজপুরে জেলাতে একটি কমিটি আছে। ওই জেলার কমিটির সম্মানিত সভাপতি জনাবা রোজিনা খাতুন এখানে উপস্থিত আছেন। ওনার মাধ্যমে আমরা দিনাজপুরে বেশ কিছু কাজ করেছি এবং অত্র এলাকায় আপনাদের এই সুপরিচিত, আপনাদের এই সকলেরই পরিচিত অত্র এলাকার কৃতি সন্তান জনাব শাকিল, আমরা তাকে ওই যে শাকিল, আপনারা সবাই অত অত অনেকে ওকে চিনেন, সেই অত্র এলাকারই সন্তান। আমরা তাকে দায়িত্ব দিয়েছি আপনাদের এই এলাকার জন্য। তো আপনারা যে কোনো সুবিধা অসুবিধায় আপনারা শাকিলের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে আপনাদের পাশে দাঁড়াবো, সেটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম। যে কোনো বিষয় আপনারা যদি শাকিলের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। এবং অত্র এলাকায় আমাদের যে মানবিক কার্যক্রম, এই মানবিক কার্যক্রমগুলোকে আমরা আরও বেশি কিভাবে বিল্ড আপ করতে পারি সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং জেলা সভাপতি জনাবা রোজিনা খাতুন তিনিও চেষ্টা করে যাচ্ছেন। এভাবে সারা দেশে আমাদের যে মানবিক কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া হলো যে আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। এই হলো যে আমাদের চাওয়া পাওয়া আপনাদের কাছে। আমাদের এই সংগঠনে কে বা কাহারা সহযোগিতা করতেছে আপনারা কিন্তু তাদের কাউকে চিনেনও না, জানেনও না, দেখেনও নাই। কিন্তু একমাত্র উপরওয়ালা জানেন এখানে কে অর্থ দিয়ে সহযোগিতা করছে, কে শ্রম দিয়ে সহযোগিতা করতেছে। আজকে আমরা যে এখানে বসছি, এই বসার জন্য যারা আমাদেরকে এখানে সহযোগিতা করছে ওনারাও এইটার একটা সোয়াবের অংশীদার হবে।
এক একজন এক একভাবে সহযোগিতাগুলো করে আমরা আমাদের এই কার্যক্রমগুলো সারা দেশে চালিয়ে যাচ্ছি।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।